শুধু মানুষ বানাবার পরে শেষ নয়, আমি আল্লাহ মানুষ বানাবার পরে মুসলমানের ঘরে পাঠাইছি। তুমি কোনদিন বলো না আল্লাহ তুমি আমারে মুসলমান বানাও, আমি আল্লাহ তোমাকে মুসলমান না বানাইয়া হিন্দু বৌদ্ধ ইহুদির ঘরে পাঠাইতে পারতাম। আমি আল্লাহ আদর করে তোমাকে মুসলমানের ঘরে পাঠাইলাম, আলহামদুলিল্লাহ। তা কিয়ামত গরবগুয়ম জি কালাম সদ কিয়ামত বগুজারো দীনা তামাম শুকর নি'মত নি'মত তাফজু কুনাম কুফর নি'মত আজ কাফত বিরুকুনাম হামদু লাকা শুকর লাকা ইয়া যুল মিনান হাযিরি ইয়া নাযিরি বরহালিমান আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা আলহামদু লিমান কদ্দার খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولى لا ضد ولا ند ولا حد لمولى الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا। এ আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে মুসলমান বানাইছেন। এ মুসলমান, আল্লাহর দরবারে শুকর আদায় করো। এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদের বানাইছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা দোয়া করতেন, আল্লাহ আমাকে নবী না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত যদি বানাইতেন জীবন বড় ধন্য হয়ে যাইত। কেমন নবীর উম্মত আল্লাহ বানাইছে, নবীর উম্মত এমন একজন নবীর উম্মত আল্লাহ আমাদের বানাইছেন। সে নবীর চেহারা মোবারকের দিকে একবার ইমানের নজর পড়লে সম্পূর্ণ জাহান্নামের আগুন হারাম। কেমন নবীর উম্মত আল্লাহ বানাইছেন, রহমাতুল লিল আলামিন। রাস্তা দিয়া যখন চলতেন মেঘের খণ্ড পয়গম্বরের মাথা মোবারকের উপরে ছায়া দান করত।
এমন একজন নবীর উম্মত আল্লাহ বানাইছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জন্য এত পাগল পাড়া হয়ে গেছেন। পয়গম্বর সেজদায় পড়ে কান্দেন, আল্লাহ অন্য নবীদের হায়াত বড় লম্বা, বড় হায়াতে বড় নেক আমল করেছে গো আল্লাহ, কিন্তু আমার উম্মতের হায়াত বড় খাটো আল্লাহ, অল্প হায়াতে আমার উম্মত কেন কেবা কিভাবে এত নেক আমল করবে? রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে এত আদর করে বানাইলাম, পাঠাইলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি বেজার হবেন এমন কাজ আমি আল্লাহ করব না। আপনার উম্মতের হায়াত যদিও কম, তবে আপনার উম্মতের হায়াতে বরকত হবে অনেক বেশি। একবার যদি অন্তর খুলে জবান দিয়া বলে সুবহানাল্লাহ, আমি আল্লাহ কমপক্ষে 100 নেক আমলনামায় দান করে দেই। আপনার উম্মতের হায়াত যদিও কম, বরকত অনেক বেশি। আপনার উম্মত যদি ওয়াজের প্যান্ডেলে বসে কোরআনের কথা শুনবার জন্য বসার সাথে সাথেই গুনাহ মাফ। আপনার উম্মতের হায়াত যদিও কম, তবে বরকত বেশি। আপনার উম্মতরা যদি 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমলনামায় দান করব। এত মর্যাদা আমাদের। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা হুরিমাত আলাল আনবিয়াই হাত্তা আদখুলাহা ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। পয়গম্বর বলেন, আমি নবী বড় গর্ব করে বলতেছি, কিয়ামতের ময়দানে আমি পয়গম্বরের আগে অন্য কোন পয়গম্বর জান্নাতে ঢুকতে পারবে না, আর আমার আখিরি নবী হিসাবে আমার ইয়াতিম উম্মতরা জান্নাতে ঢুকার আগ পর্যন্ত অন্য নবীদের উম্মতের জান্নাতে ঢুকা সম্পূর্ণ হারাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা।
দেখো যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। এ নবীর উম্মত, এমন একজন নবীর উম্মত আল্লাহ বানাইছেন যে নবী রহমাতুল লিল আলামিন হিসাবে দুনিয়াতে আসছেন, যেই নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতে ঢোকার সুযোগ পাবে না। এ মুসলমান আল্লাহর গোলাম, অনুরোধ করে রে বাবা, আল্লাহর গোলাম হয়ে যাও। মনে করিও না টাকা পয়সা দিয়া স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করে অন্ধকার কবরে যাও। খবরদার খবরদার, মরণ তো একদিন হবে, কখন হবে জানা নাই। মরণের আগে আল্লাহর গোলামি করে মরতে হবে রে বাবা। এ দুনিয়ায় চিরদিন থাকার জন্য আল্লাহ পাঠান নাই, অল্প সময়ের হাজিরা দেওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে আমাদের পাঠাইছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তোমাকে যেমন পবিত্রতা অবস্থায় দুনিয়ায় পাঠাইছি, আমি আল্লাহ চাই তুমি আবার পবিত্র অবস্থায় দুনিয়ার জগৎ থেকে আমার দরবারে আসবা। মাঝখানের সময় যেন তোমার শরীরে কোনো নাপাক লাগতে না পারে। তোমাকে আমি পাঠাইছি পবিত্র, যে কারণে তোমার জন্য সবাই পাগল। তুমি আবার এমনই পবিত্র অবস্থায় জগৎ থেকে আসবা যেন দুনিয়ার সবাই আবার তোমার জন্য পাগল পারা হয়ে কাঁদে। দুনিয়ার ময়লা নাপাক যেন তোমার শরীরে লেগে নাপাক করতে না পারে। আর তুমি যদি পবিত্রতা অর্জন করে আসতেই চাও, দুনিয়ার নাপাকি লাগার থেকে দূরে থাকতে চাও, তো তোমার পেছনে একজন গার্ডিয়ান দাঁড় করায় দাও মুরব্বী হিসাবে, কারণ তুমি অচেতন অবস্থায় লেগে যাবে। মুরব্বী থাকলে লাগলেও এটা সংশোধনের সুযোগ আছে। খুব সাবধান, অহংকার যেন অন্তরে না আসে। টাকার অহংকার, বাড়ির অহংকার, গাড়ির অহংকার কিচ্ছু না। টাকা দিছেন কে? বাড়ি দিছেন কে? তো তোমার আল্লাহ দিছেন, তো আল্লাহ দিলে তুমি অহংকার করো কেন? অহংকার করলে তো আল্লাহ করতে পারেন, তাই আল্লাহ করেন। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়্যুল হামীদ। হে মানুষ, দুনিয়ার সব মাখলুক গরিব, ঠেকা, অসহায়। আমি আল্লাহ কারো কাছে ঠেকাও না, অসহায়ও।
আমি আল্লাহর সমকক্ষ কেউ নাই। আমি আল্লাহর জাতে যেমন কেউ শরিক নাই, আমি আল্লাহর সিফত ও গুণের সাথে কারো শরিক নাই, অংশীদারিত্ব নাই। আমি আল্লাহ একজন জাব্বার, আমার মতো দ্বিতীয় জাব্বার কেউ নাই। আমি আল্লাহ যেমন গফফার, আমি আল্লাহর মতো গফফার দুনিয়াতে দ্বিতীয় কেউ নাই। আমি আল্লাহ যেমন সত্তার, আমি আল্লাহর মতো সত্তার দুনিয়াতে আর কেউ নাই। আমি আল্লাহ যেমন কহ্হার, আমি আল্লাহর মতো কহ্হার আর দ্বিতীয় কেউ নাই। আমি আল্লাহর জাত ও সিফাতের সাথে অন্য কেউ আছে যারা মনে করবে তারা মুশরিক। আমি আল্লাহ সব গুনাহ মাফ করতে পারবো, শিরিক গুনাহ মাফ করব না। অহংকারী ছেড়ে দাও মুসলমান, কই টাকাওয়ালা, কই বাড়িওয়ালা, কই গাড়িওয়ালা, কই কোনো নাম নাই। চট্টগ্রামের জমিনে ঘুমাচ্ছেন আল্লাহর ওলি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি। নাম নাই, কোনো খবর নাই, কোনো ঠিকানা নাই। একজন ডিসির পিয়ন ছিল, ডিসি সাহেবের বাতাস করত আর খেদমত করত। কোন ডিসি কেউ জানে না, বাড়ি কই জানে না, নাম কি ছিল তাও খবর নাই। কিন্তু গরিবী হালাতে আল্লাহকে অন্তরে জায়গা দিয়া এমন কবুল হয়ে গেছেন, চট্টগ্রামে আসলে কোনো গোলাম তার কবর জিয়ারত না করে যায় না। আকাশেতে নক্ষত্র তারা, এক চাঁদের আলো রে, লক্ষ মানুষ হইতে একজন আল্লাহর ওলি ভালো।